হ্যালো, গুড মর্নিং সবাইকে and welcome back to my daily vlog. তো সকাল সকালে আজকে একটা পার্সেল রিসিভ করেছিলাম, চলো এটা তোমাদের পরে খুলে দেখাচ্ছি। আর এই তো মা সকাল সকাল দিয়ে দিয়েছিল মাছ আর ভাত, কারণ ভাইরা সকালে কাজে যায়, তো মাছের ঝোল করেছিল। আর এখানে বাবু সোনার জল গরম করতে দিয়ে কুলেখাড়া গাছগুলো দেখতে আসলাম, খুবই সুন্দর হয়েছে। কুলেখাড়া গাছ কিন্তু খুবই উপকারী, রক্ত হয়, তোমরা খেতে পারো। আর এই পেয়ারা গাছটা ভাই রিসেন্ট এনে লাগিয়েছিল, যেটা বৃষ্টির জল পেয়ে ভালোই বড় হয়ে গেল। আর এই তো এর মধ্যে মা চলে আসলো বাজার থেকে। মা গেছিলো বাজারে আজকে বাজার করতে। আর মা বাজার থেকে দু ধরনের মাছ নিয়ে এসেছিলো। এইটা ছিল তেলাপিয়া মাছ, যেগুলো মা আনবক্সিং করছিল, সরি, যেগুলো মা বের করছিল। আমি ভুল করে পার্সেল বের করতে করতে না আনবক্সিং কথাটা চলেই আসে। তো এই তো মা বের করলো। আর এক ধরনের মাছ তোমাদের দেখাবো, জানি না তোমরা কিভাবে রিয়্যাক্ট করবে, তোমরা কে কে এই মাছটা খাও সেটাও আমার জানা নেই। তো এই তো এই মাছগুলো, এগুলোকে আমাদের ভাষায় কুচে মাছ বলে, তোমাদের ওখানে কী নামে ডাকে আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কে কে খাও সেটাও জানিও, আদৌ জানি না কে কে চেনো। আর মা আমাকে শাক বাছতে বলেছিল, তো বসে বসে একটু শাকগুলো বেছে নিচ্ছিলাম। কমলি শাক রান্না হবে আজকে। আমার কমলি শাক খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তার মধ্যে দেখলাম সোনাবাবু আমার উঠে গেছে, আর আমি গিয়ে একটু আদর করে দিলাম আমার বাবুটাকে। অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে। এখন কি হয়েছে জানো, সারা রাত জাগে আর সারা দিন ও ঘুমায়। আর এই তো দুধ খাওয়াতে গেলে এখন এত নকশা করে যে আমার হাতে তো দুধ খাইই না, মাকে দিয়ে খাওয়াতে হয়। আর এই যে দিদার কোলে উঠে নিজেকে মস্তান ভাবতে শুরু করে দিয়েছে। দেখো দিদার কোলে উঠে কীরকম লাফাচ্ছে, কে বলবে ও 2 মাসের বাচ্চা। তাকিয়ে রয়েছে এমনভাবে দিদার দিকে যেন কতদিনের সম্পর্ক দিদার সাথে। এখন না ও সবাইকে এক একটু করে চিনতে শুরু করে দিয়েছে, তো ওই জন্য সবাইকে খোঁজে। আর যখনই সবাই চলে যায় মুখটা বেজার করে থাকে। আর এই তো ওকে স্নান করাবো বলে রেডি করছিলাম। এই এখন তেল মালিশ করা হবে। এই তেলটা ওর বাবা এনেছিল, তেলটা খুবই ভালো। বাবুকে স্নান করিয়ে আমি রেডি হয়ে গেছিলাম একটু বাজার যাওয়ার জন্য, কারণ আজকে মার্কেটে আমার একটু কাজ ছিল। কিন্তু যেই কাজটার জন্য গেছিলাম সেই কাজটাই হয়নি। হ্যাঁ, আমার লাকটা এতটাই খারাপ, এই যে টোটোতে করে বাজার গেছিলাম, আবার হেঁটে হেঁটে বাড়ি এসেছি। আর চলো তোমাদের যে পার্সেলটা আনবক্সিং করে দেখাবো ভেবেছিলাম, সেই পার্সেলটা দেখে নাও। এই যে, আর তোমাদের একটা কথা বলি শোনো, স্নান করা থেকে মনে পড়লো, আমার বাবুর না একটা শ্যাম্পু আর একটা সোপ ছিল, যেটা আমার দিদি পাঠিয়েছিল। তো রিসেন্টলি আমার ঘর থেকে ওটাকেও চুরি করে নিয়ে গেছে। মানে ভাবো তোমরা, একটা মানুষ কত বড় খারাপ হলে একটা বাচ্চার জিনিস চুরি করে নিয়ে যায়। যাক নিয়েছে নিক, তার মুখে মেখে চুলে মেখে যেন সেগুলো তার খুব ভালো ইউজ করতে পারে, নষ্ট না করলেই হলো। আমি আমার বাবুকে আবার ঠিক একটা কিনে দেবো।
আর যাই হোক, এই মেন্টালিটিগুলো কিন্তু ভালো না কারো বাড়ি এসে চুরি করা। জাস্ট আমি মজায় বললাম, তোমরা আবার পার্সোনাল কিছু নিও না। আর এই তো ড্রেসগুলো আনবক্সিং করলাম, এর পুরো ভিডিও যদি দেখতে চাও আমার শর্টসে চলে যাও, শর্টসে আমি ফুল ভিডিওটা ছেড়েছি। আর তারপরে তো তোমরা জানো আমার রোজকার রুটিন, একটু চা একটু মুড়ি মাখা করে খেয়েছিলাম মায়ের সাথে, আর শ্যুট নেওয়া হয়নি। তো চলো বাই আজকের মতো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বলো ভিডিওটা কেমন।